আজকে আমরা দেখব সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু দেওয়া থাকলে তৃতীয় বাহুটা কীভাবে নির্ণয় করতে হয়। সেক্ষেত্রে আমরা দেখব এখানে আমাদের দেওয়া আছে এবি, লম্ব হচ্ছে ওয়ান, এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে টু, আর আমাদেরকে বের করতে হবে বিসি। আমরা সাধারণত জানি পিথাগোরাসের সূত্রটা এখানে এক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস হচ্ছে ভূমি স্কয়ার। আচ্ছা, তাহলে আমাদেরকে বের করতে হবে বিসির মান। তাহলে আমরা লিখব A B square plus B C square equal হচ্ছে এসি স্কয়ার। আচ্ছা, তাহলে আমরা বিসিকে এপাশে রাখবো, এখানে লিখব এসি স্কয়ার ইকুয়াল এবিকে পাশে ট্রান্সফার করলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আচ্ছা, তাহলে বিসি স্কয়ার সমান সমান এসির মান হচ্ছে টু, টু স্কয়ার আর মাইনাস হচ্ছে ওয়ান, ওয়ান স্কয়ার। তাহলে বিসি স্কয়ার দুইয়ের উপর স্কয়ার মানে দুই, দুইবার দুই দুগুণে চার মাইনাস ওয়ান। তাহলে বিসি স্কয়ার সমান সমান ফোর থেকে ওয়ান গেলে আর থেকে থ্রি। তাহলে আমরা এ পাশে যে স্কোয়ারটা পাবো, এ পাশে যদি আমরা স্কোয়ারটাকে এনে দিই তাহলে স্কোয়ারটা রুটে পরিণত হয়ে যাবে। তাহলে আমরা পাবো রুট থ্রি। এভাবে আমরা সম সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু নির্ণয় করতে পারবো। ধন্যবাদ সকলকে।